রাধে বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। সকাল সকাল বানিয়ে নিচ্ছি একটু লাল চা, মানে লিকার চা, একটু আদা দিয়েই বানাচ্ছি সকালবেলা। তো এখানে হচ্ছে যেহেতু দেওরেরা আছে, মানে আমার হাজব্যান্ডের ভাইরা এসেছিলো, ওরা সকালবেলা বাড়ি যাবে, তো তাড়াহুড়ো করে একটু চা বানিয়ে দিচ্ছি। চাটা খেয়েই আর কি বেরিয়ে পড়বে। বাড়ির বড় বউ বউ হয়ে কিন্তু সংসারের অনেক দায় দায়িত্ব কিন্তু আমাদের নিতে হয়। এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চা বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে মানে প্রত্যেকটা আর কি কাপে চাগুলো ঢেলে নিচ্ছি। আমরা বাড়ির বড় যে বউগুলো হই তাদের কিন্তু অনেক বেশি কষ্ট পরিশ্রম করতে হয় এবং প্রত্যেকটা কাজে ধৈর্য রাখতে হয়। কারণ কি একটা বাড়ির বড় বউর অনেক বেশি দায়িত্ব থাকে সেই সংসারের ভালো খারাপের সব দিকটা। এদিকে চা হয়ে গিয়েছে, আর এই যে এখন একটু দেবো মুড়ি, মানে শুধু চা খেয়ে বেরোবে তার জন্য হালকা একটু মুড়ি, মানে আর কি চানাচুর একটু ওপর থেকেই আর কি ছড়িয়ে সর্ষের তেল দিয়ে মাখিয়ে তারপরে ওরা খেয়ে নেবে, খেয়ে বেরিয়ে যাবে। মানে ওই দিক থেকে খুব তাড়াহুড়ো করছিল, বাড়িতে যাবে সেই কারণে। তো এইদিকে হচ্ছে চানাচুর দিয়েছি আর মুড়ি দিয়েছি, আর ওপর থেকে একটু সর্ষের তেল পাইল করে আর কি দিয়ে দেবো। মানে সেইভাবে আর কি মাখালাম না, কারণ সকালবেলা যদি একটু পেঁয়াজ লঙ্কা এসব দিয়ে মাখাই না, একটু গ্যাসের সমস্যা হবে, সেই কারণে প্লেনই আর কি এই মুড়ি চানাচুর আর হচ্ছে তেল দিয়ে মাখিয়ে দিয়েছি, ওটা খেয়েই বেরিয়ে যাবে। ওইদিকে দাদারা বেরিয়ে গিয়েছে আর কি, তারপরেই চলে এসেছি আমি ঘরে। এদিকে ঘরটা হচ্ছে এখন গুছিয়ে নেব। মানে সকালবেলা এত তাড়াহুড়ো ছিল, সোনা পাপাকে ঘুম থেকে তুলে ওকে রেডি করিয়েছি, তারপরে দাদাদের জন্য চা জলখাবার যেটুকু করেছি সেটুকু করেছি, আবার সমস্ত কাজকর্মও করেছি না, সকাল থেকে অনেকটা মানে চাপ ছিল, আমি সঠিকভাবে আর কি ভিডিও আপলোড মানে আর কি ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো এইদিকে ঘরটাও প্রায় গোছানো আমার কমপ্লিট। তো এবার হচ্ছে সকালের জন্য রান্না করতে হবে, কারণ কি ওরা তো সকালবেলা না খেয়েই বেরিয়ে গিয়েছে, তো হাজব্যান্ড বাড়িতে আছে, সেই কারণে সকালবেলা রান্না করতে হবে। তো এইভাবেই সংসারের কাজকর্ম করতে করতে কখন যে সকাল থেকে রাত গড়িয়ে আসে বুঝেই উঠতে পারি না। চলো এই ঘর গোছাতে গোছাতে তোমাদের কিছু মিষ্টি কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। অঙ্কিতা বিশ্বাস একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বোন তোমার কি হয়েছে, শরীর খারাপ বলছো? তো দিদিভাই আমি এখান থেকে দু বছর আগে অ্যাসিড খেয়েছিলাম, সেই কারণে না এখন শরীরটা অনেক সমস্যা দেখা দেয়, তো অনেক প্রবলেম হয় আমার। তো সেই কারণে না শরীরটা একটু খারাপ লাগছে, কদিন ধরেই ভীষণ পরিমাণে খারাপ লাগছে, সেই কারণেই বলছিলাম। মিষ্টি রয় বলে একটা দিদিভাই বলেছে, পুরো ভিডিওটা দেখলাম, ভিডিওটা খুব সুন্দর লাগলো।
হ্যাঁ, thank you দিদিভাই, আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর এইদিকে দেখো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ছাগল বার করেও দিয়েছি, দিয়ে তারপরে একেবারে চলে এসেছি দুপুরবেলা স্নান টান করেই ছাদে। আর আজকে একটু মাথাটা ঘষে নিয়েছি, কারণ অনেক দিন যাবৎ না মাথাটা আর কি ঘষা হয় না, রোদ বার করে না সেই কারণে। তো আজকে একটু রোদ বার করেছে, মাথাটাও একটু একটু ঘষে তারপরে চলে এসেছি ছাদে। তোমরা এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট অবশ্যই করো। তোমাদের একটা লাইকে আমার ভিডিও করার প্রতি ভালোবাসা অনেক অনেক বাড়িয়ে তোলে। তো এইদিকে দেখো জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর অনেক দিন পরে কালকে হচ্ছে শাড়ি পরেছিলাম, কেন মাঝে মধ্যে না শাড়ি পরতে একটু বেশ ভালো লাগে। মা যেহেতু বাড়িতে নেই তো সংসারের সমস্ত কাজকর্ম কিন্তু আমাকেই করতে হচ্ছে। টাইম মতন না সব সমস্ত কাজ করে ওঠাটা অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে। মানে মা যখন বাড়িতে থাকে না তখনই বুঝতে পারি যে মা বাড়িতে থাকলে কতটা কী কাজ করে বা কতটা কী সাহায্য করে আমার হাতে হাতে। তো মা এখন বাড়িতে নেই, বুঝতেই পারছি কতটা চাপ পড়ে যাচ্ছে আমার। তো একটা মানুষ যখন একটা সংসারে থাকে না তো সেই সংসারের মূল্য মানে সেই সময়টায় সে বুঝতে পারে যে একটা মানুষ না থাকার গুরুত্বটা কতটা। তো আমার ক্ষেত্রেও তাই হয়, যখন মা বাড়িতে থাকে না তখন না ওই বুঝতে পারি যে মা থাকলে কী কী কাজ করতো আর কষ্টটাও একটু কম হতো। এইদিকে না ওই জামা কাপড় মেলে কিছুক্ষণ রোদে বসেছিলাম আর কি চুলটা শুকিয়ে নেওয়ার জন্য। তো তারপর চলে এসেছি ছাদের থেকে নিচে, এসে ঠাকুরের থালা বাসনগুলো এখন মেজে নেব, মেজে ঠাকুরকেও ভোগ দেবো। আর আমার প্রচুর পরিমাণে যেন চুল উঠে যাচ্ছে, তো এইটা কিসের জন্য হচ্ছে আমি বুঝেই উঠতে পারছি না। তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু জানিও। আর এইদিকে দেখো এখন যেহেতু হালকা হালকা গরম পড়ে গিয়েছে তো ফুলেরও না অভাব নেই, কম বেশি অল্প অল্প ফুল ফুটছে। শীতের সময় মানে যখন প্রচণ্ড পরিমাণে শীত থাকে তখন না গাছে ফুলও ফোটে না, আর এখন যেহেতু একটু গরমের আবহাওয়া পড়ে গিয়েছে একটু গাছেও বেশ ফুল ফুটছে। আর পুজো দেওয়ার সময় যদি ফুল হয় না তাহলে পুজো দিতে কিন্তু বেশ ভালো লাগে। আর যেদিন দেখি ফুলটা নেই মানে খুব কম, শুধু তুলসীর পাতা দিয়ে পুজো দিতে হয়, তখন না ইচ্ছা করে না আর পুজোটা দিতে। ফুল থাকলে বেশ ভালো লাগে, সুন্দর করে সিংহাসনটা গুছিয়ে ঠাকুরের কাছে সুন্দরভাবে একটু বসে কিছুক্ষণ টাইম কাটানো যায়। তো সারাদিনে তো প্রচুর পরিমাণে কাজ করতে হয় কম বেশি আমাদের সববারই। তো এই ঠাকুরের সামনে যখন যায় না এই আধা ঘন্টা সময়টা একটু ঠাকুরের সাথে সাথে আমাদেরও রেস্ট নেওয়া হয়ে যায়।
আমি অনেক দিনই ভিডিও দিইনি, তো আবার নতুন করে ভিডিও শুরু করতে চাচ্ছি। তো ভিডিও না করে করে এমন একটা খারাপ অভ্যাস হয়ে গিয়েছে যে টাইম মতো না ভিডিও করতে আর পারছি না বা তোমাদের দিতেও পারছি না। এইদিকে থালা বাসনগুলো মেজে এনেই ঠাকুরকে ভোগ নিবেদন করে দিচ্ছি। তো এইদিকে হচ্ছে সোনা পাপা আমার পাশে বসে আছে, কারণ আমি যখন না পুজো দিই বা সন্ধ্যা দিই সোনা পাপা সবসময় আমার পাশে বসে থাকে। তো এটা খুব ভালো লাগে, কারণ ও আমার থেকে শেখে আর কি। তো সেটা ছেলে হোক বা মেয়ে হোক, মায়ের কাছ থেকেই কিন্তু সন্তানরা সবসময় শিখে থাকে। আর এইদিকে দেখো এখন হচ্ছে এ ভোলে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি। আর সোনা পাপা তো ওইদিকে পড়ে ভীষণ পরিমাণে দুষ্টুমি করছে, মানে ওই নাকি ভোলা বাবাকে চান করাবে। তো প্রচুর পরিমাণে আমার সোনা পাপা শিব ভক্ত, আর তার সাথে কিন্তু আমিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, আশা করছি নেক্সট ভিডিওই দেখা।